এবছর সাতবার টোটাল লাগা হয়েছে, সাতবার, সাতইবার জয়।
টোটাল কাড়াটা কবার লাগাইলে? সাতবার হয়েছে। তো সাতবারের মধ্যে সাতবারই হয়ে গেছে।
হ্যাঁ
আপনি তো সেইরকম দেখে জোর ডালিয়ে বলে না ভাগাতে পারি।
ও না, জ্বর গিলা দেখুন, আশ্বিন মাসে জনটা জ্বর হয়েছিল, আমারটা হলে বহুত বেশি, বহুত বেশি।
হুম, বহুত বেশি ছিল।
সুধীর মাতর ওটা জানাই, ওটা কাড়াটাও আছে এখন।
তো নতুন কিনে আনার পরে ওটা লাগাচ্ছেন নাকি আপনি?
না, আনার পরে এখনো এইগুলাই চেক করবো বলছি, কেউ লাগাতেই মানছে না।
কি লাগাতে মানছে না?
উহাকে দেখছি পোয়াল ভালো খায় না, ওখানে দুটি দুটি ঘাস দেওয়া হয়।
দুটো দুটো ঘাস দিয়ে না বলি কি যে নতুনের জন্য একটু সেবা করছে সেই হিসাবে।
না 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 না, ও
ওই হারাধন বাবুর কাড়াটা কীরকম বুঝতে পারছি? এটা এটা ঠিক আছে,
ওটা ঠিক আছে। হ্যাঁ, এটা বারো মাস মৌসুম একই থাকে।
বারো মাস মৌসুম একই থাকে।
হ্যাঁ, আর
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি বলরামপুর থানার অন্তর্গত শালডি গ্রামে। তো এই শালডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়ারসিক আছে হারাধন মাহাতো। তো উনি একটা নতুন একটা কাড়া মানে কিনেছে আর কি, আর আগেরটাও আছে না নাই সেটারও খবরটা নিব। এখন এখন বর্তমান কাড়ার কীরকম প্রস্তুতি রেখেছে এবং কাড়ার লড়াই কবে দেখতে পাবো এবং কাড়ার সম্পর্ক আমি জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, আমি অবশ্য আপনার নামটা বলে দিলি, তাও নিজের একটু পরিচয়টা দাও।
নমস্কার, আমার নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, পোস্ট বেড়াদা, অঞ্চল দড়দা, বলরামপুর থানা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো এখন বর্তমানে কেমন আছে?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। তো এখন ওই নতুন শুনলি নাকি একটা নতুন কাড়াও নিয়েছে নাকি?
হ্যাঁ, একটা দুধান্তের কাড়া লিয়া হয়েছে আর কি, দুধান্ত বটে।
ও দুদাঁতে বটে, নতুন দুদাঁত বটে।
হুম,
আর ঘরে কটা আছে আর কাড়া?
ঘরে আর একটা আছে, আর ওইটা।
আর একটা ওই যেটা আগে আর বছর যেটা নিয়েছিলে ওইটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দুদাঁতেরটা ওটা তো লাগাই নাই। তো যেটা ওই আগেকার পুরানো কাড়াটা যেটা আছে ওইটা আর বছর কবার লাগাইলে ওটা?
তিনবার।
তিনবার। কোন কোন জায়গায়?
প্রথমে হলো গ্রামে, তারপরে মিসিড্ডি
গ্রামে মিসিডি, ওই সন্তোষ মাতো মিসিডি।
সন্তোষ মাসর আসরে, আর তারপরে ঘুরে আবার মাঘের দিনে গ্রামে,
হ্যাঁ, গ্রামে গ্রামে দুবার হয়েছিল।
গ্রামে দুবার, বাহার একবার।
তো তো মিসিডি কী হয়েছিল ওখানে?
মিসিড্ডি জয়,
মিসিডি জয়ী হয়েছে। আর গ্রামে তাহলে তিনবার লাগাইছিল এই বছর, মানে টোটাল কাড়াটা কবার লাগাইলে?
গ্রামও জয়। এবছর সাতবার টোটাল লাগা হয়েছে, সাতবার, সাতইবার জয়।
সাতবার হয়েছে। তো সাতবারের মধ্যে সাতবারই জয়ী আছে।
হ্যাঁ
ওই জন্যই কাড়াটা আপনাকে ওই অন্য রসিক খুঁজছে যে সাতবারেই বলছে জয়ী হয়েছে। তো এখন আর ওই দুদাঁত কাড়ার জন্য কি বলছে একটা নিয়েছে বলছে,
হ্যাঁ, ওটাও লাগা বটে আর কি, ওটাও সাতবার লাগাইছি আর কি, ও ওটাও লাগা বটে, ওটা লাগা দেখে লিয়ে আসে আর কি।
ওই ছোটো দুদাঁত কাড়াটাও লাগা বটে। তো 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 ওই দুদাঁত কাড়াটা ওটা কোন জায়গায় নিয়েছে ওটা?
ওটা দড়দা, হুম, আমাদের অঞ্চলেই বটে আর কি।
দড়দা। তো দড়দা অঞ্চলেই বটে। তো ওটাও ওই দুদাঁতের কাড়াটা লাগাইছে।
হ্যাঁ, দুদাঁতে সাতবার দেখিয়েছি, ছবার দেখিয়েছি, একবার দেখি না আর কি, ছবার লড়াই দেখিয়েছি, ও সাতবারের বেলা নিয়েছি আমি, আধা তেলা লাগাইছি।
ও তাহলে দুদাঁতলেই কাড়াটা লাগতে শুরু শুরু আধা তাহলে।
হুম,
তো তো নতুন কিনে আনার পরে ওটা লাগাচ্ছেন নাকি আপনি?
না, আনার পরে এখনো এইগুলাই চেক করবো বলছি, কেউ লাগাতেই মানছে না।
কি লাগাতে মানছে না? তো এখন আপনার তাহলে ওই কাড়ার আর কব লড়াই দেখতে পাবো? আর ওই যে আপনার ওই গ্রামে মেলাটা থাকে, সে আসরটা থাকে গ্রামে ওই আশ্বিনের দুদিনে, হ্যাঁ কি?
আসি না দুদিনে। হ্যাঁ হ্যাঁ,
তো এই বছর প্রাইজ ধরার কত টার্গেট আছে?
মোটামুটি ধরুন না একচল্লিশ তক।
একচল্লিশ টাকা। আর এই যে পারাইলো এই বছর কত ধরেছিল?
প্রথমে ধরা হয়েছিল পনেরো হাজার, পনেরোর পরে জড় নাই, তখন জড় হইল বামনি সুধীর মাহাতো, ওই পনেরো হাজারে।
হ্যাঁ, যখন জ্বর হইল নাই। হ্যাঁ হ্যাঁ
তারপর মিশির দিতে লাগা হয়েছিল, ওইখানে ছিল দশ হাজার প্রায়, ওইখানে আনা হাসা চিত্ত মাতার সঙ্গে হয়েছিল আর কি।
হুম হুম
তারপরে গ্রামে হয়েছিল তোমার পোখরিয়া ধীরেন মাতার সাথে একত্রিশ হাজার প্রায় ছিল।
হ্যাঁ। আর আরেকবার সেই ইউটিউবে দেখেছিলাম সেই ওই নডিহা বানেশ্বর মাতার সঙ্গে জোড়া হয়েছিল।
বানেশ্বর মাতার সঙ্গে জোড়া হয়েছিল, তারপরে উহাদের যখন মানুষ মরল তখন ক্যান্সেল করলো আর কি, উয়ারাই
ও মানে তাহলে ওই ওনার সাথে আর লড়াইটা হয়নি, তখন ওনার পরিবর্তে কোন কাড়া জোড়া হয়েছিল?
বললো উয়ার সাথে হয়নি। সুধীর মাহাতো বামনি
ও ওনার তো ওটাকে ভাগাইছে।
উয়াকে ভাবেছে।
তো এখন কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কীরকম রাখিছে?
প্রস্তুতি পুয়াল খাওয়া কাড়া কেমন ঠিকই আছে।
এই পোয়াল খাওয়া খাড়া নাই, আপনার দেখবে ভিডিওটা, যেটা নতুন কাড়া আনিছে চার দাঁত, ওটাকে এই নিরনে কোন দিকে যে ঘাস জোগাড় করে আনিছে, ওই নতুন কাড়াটাকে ঘাস খাতে দিয়েছে। আর যেটা পূর্ণা বয়স সেটাকে মানে আর কি পূর্ণার জন্য ওই পোয়াল, তো পোয়াল হলো যাই হোক এদের নতুন ধানের পোয়াল, এই এই বছরের বড় ধান, বড় ধান
হ্যাঁ, বড় ধানের পোয়াল বটে। হ্যাঁ, এই নতুন, এই তো এই তো পরশু দিন কাটা হয়ে ঢাড়াঢাড়ি হয়েছে।
যাই হোক ওই ওই জন্য কাড়ায় অনেক খাচ্ছে পোয়াল গেলে, বুঝলে,
হ্যাঁ, আর উহাকে দেখছে পোয়াল ভালো খায় না, ওখানে দুটি দুটি ঘাস দেওয়া হয়।
ধীরে ধীরে ঘাস দিয়ে না বলি কি যে নতুনের জন্য একটু সেবা করছে সেই হিসাবে
না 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 না, উহাতে নতুন না, দু মাস হইলো আনি।
দু মাস হলে না। তো আপনার তো ওই আশ্বিন মাসে ধরে লড়াই বটে, আশ্বিনের দুই, তো ভাদরে তো লড়াই শুরু হয়ে যায়, তো তার পূর্বে কোনো জায়গায় কাড়া উঠবে কেন?
না, ওই গ্রামে হবে কাশিনের দুইয়ে, তারপরে বাহারে উঠাবো আর কি, উঠবে।
বাহারে উঠবে, আগে গ্রামে করবে।
হ্যাঁ, গ্রামে যদি হার না মানে তাহলে বাহারে উঠবে, আর হার মারলে এখন দেখুন এখন তো উঠা যাবে না, না
হুম বাহার, হ্যাঁ না গ্রামে এই সাতবার লাগাই সাতবার যে, হ্যাঁ আরও কি হারে কাড়া আপনার?
দেখা যাক এখন কি বিষয়।
এ আপনি তো সেইরকম দেখে জোর ডালিয়ে বলে না ভাগাতে পারে।
না, জ্বর গিলা দেখুন, আশ্বিন মাসে জনটা জ্বর হয়েছিল, আমারটা হলে বহুত বেশি, বহুত বেশি।
হুম বহুত বেশি ছিল।
সুধীর মাতার ওটা জানাই, ওটা কাড়াটাও আছে এখনো, বহুত বেশি।
হ্যাঁ
তাহলে সতেরো মিনিট লাগিয়েছিল কাড়াটা।
লাগিয়েছিল।
আর তোমার মিশির দিয়ে উঠলো ওই উনত্রিশ তিরিশ মিনিট।
তো ওই মিশির দিয়ে কার সাথে ছিল জোড়াটা?
এ চিত্ত মাতো আনা হাসা।
আর হাসা চিত্ত ওনার কাড়াটা বড় ছিল।
হ্যাঁ, ওর কাড়া আমারটা বড় ছিল,
ও মানে মিশির দিয়ে আপনার বড় ছিল, বড় ছিল।
আমারে বড় ছিল। আর এটা তো জানাই বটে তোমার ইহার কাড়াটা বটিল সাঁওতালডি ডুমরডি।
হ্যাঁ সাঁওতালি ডুমুরডির।
হ্যাঁ, এটা লাগনি কাড়া বটিল আর কি,
হ্যাঁ ওই ইয়া কি বল নামটা, বংশীধর ওনার কাড়াটা, ওটা ওটা ওই কাড়াটা আগে ওই বিলচারি ছিল।
বংশীধর মাহাতো। হ্যাঁ, ও ওনার কাড়াটা না না, এটা বীরচারি ছিল না, ওটা বীরচারিটা নাই, ওটা তোমার অন্য বটিল আর কি।
কোনটা তো ওটা?
তো এটা তোমার এই
ও যেটা ওই বংশী মতো যে কাড়াটা ছিল ওটা অন্য কাড়া মালিক নিয়েছিল, ডুমুরডি হয়ে নিয়েছিল, তো ওটা আলাদা মালিকে নিয়েছিল, মালিকে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা ডুমর, হ্যাঁ আলাদা মালিক। হ্যাঁ
যাই হোক, তাহলে এখন কাড়ার মোটামুটি প্রস্তুতি ঠিকই চলছে কি?
হ্যাঁ, মোটামুটি ঠিকই চলছে
ঠিকই চলছে। তাহলে ওই আশ্বিন মাসের দিকে গ্রামে আগে লড়াই করবে, তারপরে বাইর যাই হোক, তো এখানেও একটা কাড়া রসিক আছে এই পাশের গ্রামের, তো ওনাকেও কিছু জিজ্ঞাসা করছি।
গায়ে গ্রামে।
তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম সমীর মাহাতো, গ্রাম মুড়ুগোড়া, পোস্ট বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো আপনার তো কাড়া আগে বরাবরই থাকতো, এখন কাড়া আছে না?
এখন দেখাশোনা চলছে আর কি,
মানে কাড়া যেটা আগে যে কাড়াটা ছিল কাড়াটা বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে।
ওটা বিক্রি করে দেওয়া হয়েছে। হ্যাঁ,
তো আর এখন লিও না, এখন
না, এই দেখাশোনা চলছে।
দেখাশোনা চলছে।
হুম,
তো এই হারাধন বাবুর কাড়াটা কীরকম বুঝতে পারছি? এটা এটা ঠিক আছে।
ওটা ঠিক আছে। হ্যাঁ
এই তো উনি তো বলে দিলে সাতবার লাগাইছে, সাতবারে জয়ী আছে। আপনার তো ধার পাশে বটে, আপনারাই বেশি জানবে।
হ্যাঁ, এটা বারো মাস মৌসুম একই থাকে।
হ্যাঁ, বারো মাস মৌসুম একই থাকে,
হ্যাঁ, আর টরিও বারো মাস একই থাকে।
তো বারো মাসে কি পুয়াল ফেরতা কাড়া?
হ্যাঁ।
হুম। তো নমস্কার দর্শক বন্ধুরা, বলরামপুর থানার অন্তর্গত হাড়াত শালডি, মানে শালডি গ্রামের ওই হারাধনবাবু, উনি একটা দুদাঁত নতুন বয়ার কাড়া কিনেছে। আর ওনার যে আগেকার বয়ার কাড়াটা ছিল, তো ওইটা উনি সাতবার লাগানছে। তো সাতবারে আর এই বছরেই তিনবার লাগানছে, তিনবারেই জয়ী আছে। তো এরপর এই হারাধনবাবুর ওই নতুন কাড়াটা আর যেটা আগেকার পুরানো বয়ার কাড়াটা, ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
এই প্রীতির কালে শপথ করে বলেছিলে এ ছাড়িব নাই বন্ধু আমি জীবন গেলে, ধনী সে কথা কি মনে নাই গো। প্রীতির কালে শপথ করে বলেছিলে এ আর ছাড়িব নাই বন্ধু আমি জীবন গেলে, ধনী সে কথা কি মনে নাই গো। শিশুকালের বেলা কত লোক চুরির খেলা, শিশুকালের বেলা কত লোক চুরি খেলা, খেলেছি দুজনাই গো, খেলেছি দুজনাই গো, ধনী বাসিলে আমায় পর গো, ধনী আজ বাসিলে আমায় পর গো। তোমার বিহনে পাবি নিশিদিনে, এ তোমার বিহনে ভাবে নিশিদিনে দিবানিশি কাঁদে অন্তর গো, ধনী আজ বাসিলে আমায় পর গো, ধনী আজ বাসিলে আমায় পর গো, তোমার বিহনে ভাবি নিশিদিনে। অন্তর গো, ধনী আজ বাসিলে আমায় পর গো, ধনী আজ বাসিলে আমায় পর গো।